এবং আপনারা যে অ্যাপ্লিকেশন করেছেন, সেই অ্যাপ্লিকেশনের
এই দুর্গাটার কেমন দাম আছে?
হ্যাঁ বন্ধুরা নমস্কার, ফিরে এলাম পরবর্তী ব্লগে। তো আজকে বন্ধুরা আমি এসে গেছি আন্তর্জাতিক গোঁসাই পরব, যেটা 2024 সালের জানুয়ারি মাসে হয়, প্রতি বছরই হচ্ছে এখন, মানে বিগত নেই নেই করে 4-5 বছর ধরে এটা চলছে। তো এই মেলাটা চলে 24 তারিখ থেকে 28 তারিখ অবধি, এবছর তাই হয়েছে 24 তারিখ থেকে 28 তারিখ। আর আমি এসেছিলাম 25 তারিখে। তো এই হচ্ছে মেলা, মেলার ভেতরে আমি ঢুকে গেছি। আর মেলার চারপাশটা, মেলার বাইরেটা এখানে কিছু দোকান বসেছিল, যে সমস্ত দোকান থেকে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তো পাবেনই, আরও বিভিন্ন ধরনের জিনিস আপনারা কালেক্ট করতে পারবেন। আর বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য ছিল নাগরদোল্লা, মিকি মাউস, তো আরও বিভিন্ন ধরনের দোলনা টাইপের কিছু ছিল। আর ভেতরে ছিল বাউল সঙ্গীতদের আড্ডা, baul gaan, বাউল সাধকদের আড্ডা, আর বিভিন্ন ধরনের বাউলদেরই রিলেটেড সমস্ত দোকান সাজিয়ে এই মেলাটা অনুষ্ঠিত হয়, প্রতি বছরই হয়, মানে আজ থেকে বিগত 5-6 বছর ধরে হচ্ছে এটা। মাত্র 3-4 দিনের এই মেলা কিছুটা শান্তিনিকেতন বোলপুরের আদলেই হয়, মানে শান্তিনিকেতন বোলপুরে যেমন baul mela হয়, বা ওখানে যেমন সোনাঝুরি হাটে মেলা বসে, বাউলরা যেমন গান গায়, বা যেমনভাবে সমস্ত কিছু হয় সমস্তটাই সেইভাবে। তো এখন আমি একদম গেটের কাছে, আর এই গেট দিয়ে ঢুকে গেলাম। আর এইটাই হচ্ছে মেলা চত্বর, মেলার চারপাশটা অন্ধকারে খুব সুন্দর একটা ব্যাপার, লাল লাইট দিয়ে সাজানো, সঙ্গে চলছিল বাউলদের গান। শান্তিনিকেতনের মেলা তো আমি দেখেছি, আর শান্তিনিকেতনে এবছরও আমি গিয়েছিলাম খাদি মেলা, যেটার অলরেডি ব্লগ দেওয়া আছে। আরামবাগের উৎসবের মেলা দিয়েছি আমি, ব্লগে দেওয়া আছে। আরামবাগে বই মেলা হয়েছিল, সেটাও দিয়েছি। আরও কয়েকটা ব্লগ আসতে চলেছে আপনাদের জন্য। আর এই হচ্ছে সেই বাউলদের ঠিকানা, বাউলদের জায়গা, যেখানে গান বাজনা তো চলছেই, সাথে বিভিন্ন ধরনের দোকানপাটও রয়েছে। তো পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, চলুন দেখে নিই এই ভালোবাসার গোঁসাই পরব, আরামবাগের এই মেলা, আন্তর্জাতিক গোঁসাই পরব 2024-এর।
কি চলে ক্ষুদ্র প্রাণ।
সর্পের মস্তকে যদি রহে পঞ্চমণি, সর্পের মস্তকে যদি রহে পঞ্চমণি, কীটের স্বভাব দোষে সে তো নহে ধনী।
তো ওখানে স্টেজে গান বাজনা তো হচ্ছিলোই, আর সাথে সাথে আমি চারপাশটা ঘুরে দেখে নিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি, চলুন। তো এইখানে আর একটা গেট ছিল, আর এই গেটের ভেতরে ঢুকে দেখতে পেলাম আরও বেশ কিছু দোকান রয়েছে, যেখানে ওই শান্তিনিকেতনের স্টাইলেই বহু রকম দোকান যেরকম সোনাঝুরি হাটে বসে, তো সেই ধরনেরই জিনিসপত্র আপনারা এখানেও দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন সমস্ত সেই ধরনেরই জিনিস। আমি এই রিসেন্টলি সোনাঝুরি থেকে ঘুরে এসেছি, যে ব্লগটা আমি এখনও দিতে পারিনি সেটাও খুব তাড়াতাড়ি আপনাদেরকে দিয়ে দেবো। আর এইখানে কি সুন্দর সুন্দর পেঁচা রিলেটেড অনেক আসবাবপত্র ছিল, বা ঘরে সাজানোর জন্য যে সমস্ত ফটো ফ্রেমগুলো হয় সেরকম ছিল, টেবিল, চেয়ার, আয়না, ড্রেসিং টেবিল, বিভিন্ন ধরনের সাজ সরঞ্জাম এখানে কিন্তু ছিল। আর খুবই সুন্দর লাগছিল চারপাশটা, এই জায়গাটা বিশেষ করে। এখানে কিছু পোড়ামাটির কাপ প্লেট রিলেটেড জিনিস ছিল। সবে মিলিয়ে সত্যিই একটা শান্তিনিকেতন বোলপুরের মতো পরিবেশের সৃষ্টি হয়েছিল এই জায়গাটা। আর প্রতি বছরই এখন হচ্ছে মোটামুটি বিগত 4-5 বছর ধরে, তো ভালোই লাগে। মানে আরামবাগ শহরের বুকে শান্তিনিকেতনের মতো একটা পরিবেশ সৃষ্টি হলে অবশ্যই ভালো লাগে। আর সেই জন্য কিন্তু দূর দূর থেকে লোকজন ছুটেও আসে এখানে। কেউ কোতুলপুর থেকে আসে, কেউ কামারপুকুর থেকে আসে, কেউ গোঘাট থেকে আসে, কেউ ওই সাইডের চাপাডাঙ্গা থেকে, কেউ মায়াপুর থেকে আসে, কেউ তিরোল থেকে আসে, গৌরহাটি মোড় থেকে আসে কেউ। এই একতারাটা দেখুন কত বড়। আর এরকমই একটা একতারা আমি সোনাঝুরি হাটেও দেখেছিলাম, কি বড়ই না বড়। আর এইগুলো গাছের যে কাণ্ডগুলো হয় সেইখান থেকে কাণ্ডটাকে কেটে তারপরে তার উপরে লেখা, কি সুন্দর না? খুবই সুন্দর একটা ব্যাপার। আর এখানের এই আলোর কায়দাটা এত সুন্দর লাগছিল, মনে হলো যে একটু খুব সুন্দরভাবে একটু ভিডিও করে নিই জায়গাটা। এই দেখুন ট্রেন পেরিয়ে যাচ্ছে মেলার পেছন দিক দিয়ে। অ্যাকচুয়ালি এটা আমাদের আরামবাগ স্টেশনের একদম পাশেই এই অনুষ্ঠানটা হয় প্রতি বছরই। তো আপনারা যদি আসছেন আরামবাগ স্টেশনে নামবেন, নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে আন্তর্জাতিক গোঁসাই পরব কোথায় হচ্ছে, সবাই আপনাদেরকে কিন্তু রাস্তা চিনিয়ে দেবে যে ওইদিকে, আর কোনো টোটো ধরে আপনারা চলে আসতে পারবেন খুব সহজেই।
যেটা হচ্ছে সিবিএসসি স্কুলের একদম অপোজিটে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখালাম, আপনাদেরকে দেখালাম যে এখানে কি কি হয়, এখানে কোথায় কোথায় কি কি দোকানপাট বসে। হ্যাঁ, খাওয়ার স্টল তো আছেই, সাথে আপনার বিভিন্ন শান্তিনিকেতন বোলপুর রিলেটেড আইটেমস এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। প্রচণ্ড বড় জায়গাটা জুড়ে রয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বসন্তপুর আমতলা। তো আপনারা স্টেশন থেকে সোজা বসন্তপুর আমতলাগামী যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা ধরে আসুন, যেটা চারমুখো রাস্তা। আর সেটার আপনারা যেদিকে সিবিএসসি স্কুল যাচ্ছে সেই রাস্তাটা ধরে সোজা একটুখানি এগিয়ে গেলেই সিবিএসসি স্কুলের অপোজিটেই পেয়ে যাবেন এই মেলাকে। তো এবছর যদি আপনারা না আসতে পারেন, টার্গেট নিন পরের বছর যদি আপনারা আসতে চান, যারা আরামবাগের আশেপাশে থাকেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এটা আরামবাগের হসপিটাল মোড় বা নেতাজি মোড়, ঠিক আছে। এখানেও চারমুখো রাস্তা আছে, এটা বাস স্ট্যান্ড এরিয়া। তো বন্ধুরা, খুব শিগগির ফিরবো পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনি আমাদের এই ব্লগগুলো দেখতে থাকুন। আর আমি এর আগের যে মেলার রিলেটেড ব্লগগুলো দিয়েছি, যদি ইন্টারেস্টেড থাকেন সেগুলোও দেখতে পারেন। জয় শ্রীকৃষ্ণ।